শামসেরগঞ্জের গঙ্গা ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী সোমবার বিকেলে শামসেরগঞ্জের সিকদারপুর গঙ্গাঘাট এলাকা পরিদর্শন করেন তিনি এ সময় অধীর চৌধুরীর সঙ্গে উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেস সভাপতি ইমাম শেখ কংগ্রেস নেতা ইসলাম খান সহ স্থানীয় কংগ্রেস নেতৃবৃন্দ ভাঙন কবলিত এলাকায় গিয়ে অসহায় মানুষদের সঙ্গে কথা বলেন তিনি এবং তাদের অভাব অভিযোগ শোনেন ভাঙন নিয়ে রাজ্য এবং কেন্দ্রের প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করেন অধীর রঞ্জন চৌধুরী গঙ্গা ভাঙন রোধে স্থায়ী সমাধানের দাবিতে খুব দ্রুত কলকাতায় অনুসরণ করার ঘোষণা দিয়েছেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী কদিন পরে এই কথা বলার জন্য এটার পরিণাম এটাও চাকরিকে তাড়িয়ে দিবে সদে কথা সত্য কথা হলে উপায় নেই আমি তো আবার বলছি মনে করুন এখানে একশো টাকা একশো কোটি কখনো ছাব্বিশ কোটি কখনো অনেক কোটি কোটি গল্প হবে ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন সময় টাকা মাটি আর মাটি টাকা দিদি যেমন এখন আজকে রামকৃষ্ণ পর কথা বলছে তো সব থেকে আগে দিদি মনে মনে যেটাকে গ্রহণ করে সেটা হচ্ছে টাকির টাকা মাটি আর মাটি টাকা এখানে দেখুন এখানে মাটি হয়ে যায় টাকা টাকা হয়ে যায় মাটি এত বড় উদাহরণ রামকৃষ্ণের আর কেউ অনুসরণ করছে না দিদি অনুসরণ করছে আমার বক্তব্য আবার এই একশো কোটি দুশো কোটি পাঁচশো কোটি যে গল্প হচ্ছে সেই টাকা দিয়ে জমি কিনে তাদেরকে জায়গা করে দেওয়া হোক এই যে ভাই তোমাদের জমি চলে গেছে এ নাও তোমাদের জমি এ ঘরের টাকা গৃহ প্রকল্পের টাকা নাও চলো তাও তো কিছু না হয় একটা কথা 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 এখন রিলেটেড না জমি আছে না ঘর আছে কোথায় যাবে বলুন তো এখান থেকে কী হবে জানেন আগামী দিনে পরিযায়ী শ্রমিকের সংখ্যাও বাড়বে অন্য রাজ্যে চলে যাওয়ার লোক বাড়বে রুটি রুটির জন্য কোথায় যাবে অন্য রাজ্যে চলে যাবে অন্য দেশে চলে যাবে আগামী দিনে কিছু থাকবে না এগুলো যদি এই চলতে থাকে আর মানুষকে ধোকা দিয়ে মিথ্যা করে কোনো লাভ নাই যেটা পারবে না বলে দাও পারবো পারবো না যেটা পারে বলে পারবে কুদ্রতের সঙ্গে প্রকৃতির সঙ্গে সবসময় তো লড়াই করা যায় না না পারলে বলে দাও পারলাম না ওপারে বাংলাদেশ পেরেছে তাদের ওখানে ভাঙন হয় না এরপরে আমরা পারি কিন্তু ভাঙন যে ঠেকানো যায় ফারাক্কা মানে দশ কিলোমিটার করে প্রমাণ করে দিয়েছি ভাঙন ঠেকানো যায় তাহলে ধীরে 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 ওই ধরনের কাজ এই সরকার করতো তাহলে কি সবটা না বাঁচতো অনেকটা বাঁচতো কিনা এক দু নম্বর কথা হচ্ছে যে আজকে এই সরকার একশো কোটি কথা কেন বলছে সরকারের বাজেট হয় প্রায় সাড়ে তিন লক্ষ কোটি টাকার প্রতি বছর যে জেলা মুর্শিদাবাদ জেলা পিছিয়ে পড়া জেলা সেই জেলার এই ফাউন্ড ঠেকাতে সাড়ে তিন লক্ষ কোটি টাকার মধ্যে কি এক হাধ এক হাজার কোটি টাকা দেওয়া যেত না বলুন শ কোটি টাকা কেন গল্প হচ্ছে ছ কোটি টাকার গল্প করে ছাব্বিশ কোটি টাকার কাজের কথা বলছে কেন সেখানে এক হাজার কোটি টাকা দেওয়া যাবে না বলুন সেখানে তিন থেকে সাড়ে তিন লক্ষ কোটি টাকার বাজেট হয় এত বড় জেলা আমাদের মুর্শিদাবাদ এই পশ্চিমবঙ্গে একটা বড় জেলার নাম মুর্শিদাবাদ এই রকম ভয়ঙ্কর ভাঙনের শিকার মুর্শিদাবাদ মালদা জেলা পশ্চিমবঙ্গের আর কোথাও নেই তাহলে এই এলাকার জন্য কমসে কম একটা স্পেশাল ফান্ড বড়ো টাকার ফান্ড যদি বাজেটে দিত তা কি আসমান ভেঙে পড়তো না খুদা দাঁড়া যেত কোনটা হতো কালি ঢপ বাজি আর ঢপ বাজি ভোট আসবে তুমি হিন্দু তুমি মুসলমান একে ভোট ভোট দাও দাও তাকে তারপরে লক্ষ্মী ভান্ডার কেড়ে নিবো বাপের টাকা না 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 কেউ কেউ কাটতে কাটতে পারে পারে কারোর টাকা আমি আজকে সকালেই বলছিলাম যদি বন্যা হয় তাহলে জমি ফেরত পাওয়া যায় ঘর ফেরত না পাওয়া গেলেও ভর করবার জায়গা ফেরত পাওয়া যায় আর ভাঙন যদি হয়ে যায় তাহলে জমি গেল ঘর গেল বাড়ি গেল ভবিষ্যৎ গেল সব চলে গেল এই জায়গাটায় দাঁড়িয়ে এ সরকারের যা হাবভাব তাতে আমার মনে হয় এখানকার মানুষের সঙ্গে এ সরকার ছেলে খেলা করছে এখানকার মানুষকে কখনো বলা হচ্ছে একশো কোটি টাকার কাজ হবে কখনো হাজার কোটি টাকার কাজ হবে এই তো কবে কি কাজ হবে জানার দরকার নাই আমাদের কি রক্ষা করতে পারছে না প্রায় এটা প্রশ্ন কাজ হবে কখন আমরা জানি কাজ হবে যখন ভাঙন হবে তখন কাজ হবে বাকি সময় কাজ করে পড়তা নাই শুখা মরশুমে কাজ করে পড়তা নাই যখন ভাঙবে তখন কাজ হতে হবে তখন কাজ করে পড়্তা আছে তখন তাতে বালি ফেললো না মাটি ফেললো না সিমেন্ট ফেললো না সোনার গয়না ফেললো তা কেউ জানতে পারবে না তাই কাজ হবে কখন যখন ভাঙন শুরু হবে ভাঙন যেই শুরু হয়ে যাবে তখন দিদির দলের ঠিকাদারিরা ঠিকাদারী প্রথা চালু হয়ে যাবে গাঠ মানে চালু হয়ে যাবে গ্রামের মানুষকে অন্ধকারে রেখে বোকা বানিয়ে তাদেরকে বোঝানো হবে দেখো তোমাদের জন্য কত কাজ করছি জলের মধ্যে মাটি মাটির মধ্যে জল যেমন কাজ তেমন স্পর্শাস ঘর বাড়ি ভেঙে তছ নচ হয়ে যাচ্ছে কি আছে কিছু মনে করে যে পারবে তো বলু হ্যাঁ পারবে তুমি মনে করে পারবে না তো পারবো না কিন্তু ছেলেখেলা করে মানুষের টাকা অকারণে খরচ করে কখনো একশো কোটি কত দুশো কোটি টাকার গল্প বলে মানুষকে কী বোঝাতে চাইছেন আপনারা মানুষকে ধোকা কেন দিচ্ছেন বলে দিন আমরা একশো কোটি টাকার কাজ করতে পারবো না যাদের যাদের ঘর ভাঙা যাবে তাদেরকে আমরা এত টাকা করে দিয়ে দিলাম তোমরা নিয়ে দিলে যাও তাও তো একটা পরিকল্পনা হয় মানুষগুলোকে যদি একটু জায়গা দেয় থাকার যদি অন্য গ্রামেকে একটা ঘরও করে দেয় তাও তো লাভ হয় আরে ভাই যাদের ঘর বাড়ি ভেঙে সব চলে গেল তারা খাবে কি তাদের পরিবারের এক একজনকে একটা করে ছোটোখাটো চাকরি দিলে অসুবিধা কী হয় এত তো ভলেন্টিয়ার সিভিক ভলেন্টিয়ার এখানে সেখানে কত লোক ঢোকাচ্ছে যাদের বাড়ি ঘর সব চলে গেল সংসার ধুয়ে চলে গেল তাদের পরিবার খাবে কি তো সেই সমস্ত পরিবারের একজনকে একটা করে ছোটখাটার চাকরি দিলে কাজ দিলে অসুবিধা কী আছে বলুন সরকারের সদিচ্ছা নেই এখানটা কী করবো আমি তো বিরোধী দল আমি বলবো নিশ্চয়ই বলবো আমি প্রস্তাব দিচ্ছি এখানকার মানুষকে চলুন কলকাতায় গিয়ে আমরা অবস্থান আন্দোলন করেছি এই ভাঙনের প্রতিবাদ এর আগে আমি এটা হচ্ছি ফরাক্কা থেকে জলঙ্গি তারপরে প্রচুর টাকার আমি কাজ বার করে দিয়েছিলাম দিল্লিকে বলে চাপ দিয়ে তখন এই ভাঙনের উপরে একটা জাতীয় পরিকল্পনা তৈরি করার ব্যবস্থা করেছিলাম মনে করে দেখি কিন্তু চেষ্টা নেই কিছু খালি ধোকাবাজি আর ধোকাবাজি আমি চেষ্টা করলে হয়তো সব কাজ করতে না পারি কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি করি সততার সঙ্গে ইমানের সঙ্গে চেষ্টা করলে সব কাজ পারা না গেলেও অনেক কাজ পারা যায় বলুন তো একটু করে জমি দূরে দিলে কি হয় বলুন মানুষের জমি দরকার সরকার খরিদ করে নি খরিদ করে তাদেরকে বসে জায়গা করে দিই তারা যাবে কোথায় তা তো নিজের দোষে তারা ঘর ভাঙছে না তাদের ভাঙনে তাদের ঘর ভেঙে উঠে যাচ্ছে তা সরকারের দায়িত্ব কি একটু জায়গা করে দেওয়া সরকার যা কেন করে দিতে হচ্ছে না সরকার যে পয়সার হওয়া জমি কেনার এই যে একশো কোটি কাজের কথা বলছে এই একশো কোটি টাকা দিয়ে রাস্তার ওপরে জমি কেনুক জমি কিনা সেখানে বলে দিই যে আপনাদের এখানে থেকে কোনো লাভ নেই এটা রক্ষা করতে পারবো না চলুন ওখানে গিয়ে বসবাস করবেন আপনারা মানুষ খুশি সে চলে যাবে এখন কি হচ্ছে না জমি আছে না ঘর আছে খোলা আকাশের নিচে তাদেরকে জীবনযাপন কাটাতে গঙ্গা ভাঙ্গ দলের শাসক দলের বিধায়ক জাকির হোসেন বলেছেন যে সামসারগঞ্জে দিদির টাকা এবং কেন্দ্রের টাকা তছনছ হয়েছে এই ব্যাপারে আপনারা কি কোনো ভূমিকা